আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে অথেন্টিক, হেলদি, টেস্টি এবং সম্পূর্ণরূপে নিরামিষ অর্থাৎ পেঁয়াজ রসুন ছাড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ভিডিওটি সকলকেই শেষ অবধি দেখার জন্য আমার অনুরোধ রইল। বর্তমানে খুবই পরিচিত সবজি হয়ে উঠেছে এই উত্তরের স্কোয়াশই বলুন আর কোয়াশই বলুন, যে নামেই ডাকুন না কেন, এই সবজি দিয়ে পনির দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এই সবজি ভেষজ গুণে ভরপুরের জন্য কিন্তু এ প্রচুর জায়গায় ফেমাস হয়ে উঠেছে। তো শুরু করা যাক। দেখুন, আমি কোয়াশ নিয়ে নিয়েছি, আলু এবং পনির নিয়েছি আড়াইশো গ্রামের মতন, দেড় চামচের ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আদার পেস্ট আর ফোড়নের জন্য রয়েছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। ভাবতে পারছেন এত সুন্দর একটা রেসিপি হবে। কিছু কুয়াশ কাটার আমি টিপস বলে দিচ্ছি। কুয়াশ কাটলে দেখবেন হাতে কিন্তু কষ লেগে যায়, হাত ধোয়ার সময় হাতটা দেখবেন রাফ হয়ে গেছে। তার জন্য সরষার তেলই হোক, কোকোনাট অয়েল হোক, আদার্স আপনার এডিবল যে কোনো অয়েল হাতে সুন্দরভাবে লাগিয়ে নেবেন, তারপরে খোসাগুলো ছাড়াবেন। তবে কষ লাগলে পরে কোনো অসুবিধা হবে না। আর কুয়াশের ভেষজ গুণের কথা কোথায় বলবো আর কোথায় শেষ করব বুঝে পাই না, কারণ কুয়াশ কিন্তু উত্তরের আনাচে কানাচে বিভিন্ন রকম রেসিপি নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। ভ্রমণ পিপাসুরা আসলে পরে তো কুয়াশ গাছ দেখতে চান, অনেকে আবার দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং থেকে কুয়াশ কিনে যান, কিনে নিয়ে যান। খুবই বিখ্যাত একটা সবজি হয়ে উঠেছে। আর এখন তো সিজন, কোনো ব্যাপারই না কুয়াশ পাওয়া। কমিউনিকেশন ব্যবস্থা আমাদের অনেক উন্নত হয়েছে। সকলে সব সময় সব জিনিস পান না ঠিকই, কিন্তু সিজনে আপনারা পেয়ে যান। আর কুয়াশে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ, ভিটামিন, মিনারেলসে একদম কানায় কানায় ভরপুর। দ্বিতীয়ত কুয়াশের কোলেস্টেরল এবং ব্লাড সুগার, ব্লাড প্রেশারের কন্ট্রোলের ক্ষমতা রয়েছে। তৃতীয়ত রয়েছে ক্যান্সারের প্রতিরোধক। ভাবতে পারছেন একটা সবজির মধ্যে এত গুণ? হ্যাঁ, এত গুণই, তার জন্য এর পরিচিতি অনেক বেড়ে গেছে। আর দ্বিতীয়ত পাহাড়েই বেশি ভালো হয়, তবে সব জায়গায় বর্তমানে প্রচেষ্টা চলছে, কারণ কুয়াশ গাছে তেমন একটা খরচা হয় না। দেখুন, গ্যাসের চুলোয় আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি আমি সর্ষের তেল। এবার তেলটাকে সুন্দরভাবে স্প্রেড করে নেব এবং পনিরগুলোকে ভেজে নেওয়ার জন্য। আর বন্ধুরা, কুয়াশ কিন্তু সম্পূর্ণ গাছ শুদ্ধই খাওয়া যায়, কারণ আমি যেহেতু বোর্ডিংয়ে থেকেছি দার্জিলিংয়ে, কারণ গ্র্যাজুয়েশনটা আমি ওখান থেকেই করেছি, আমি দেখেছি কুয়াশের গোড়াতে আলু হয় সেটাও সবজি আকারে খায়, কোয়াশের ডোগা পাতা যেমন আমরা লাউ কুমড়োর ডোগা খাই সেটাও খায়, এবং ফল তো খাই আমরা। তাহলে একটা সবজির থেকে কত গুণাগুণ রয়েছে ভাবতে পারছেন? দেখুন, কথা বলতে বলতে আমার পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। জাস্ট এইভাবে ভেজে নিতে হবে। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে এবং গরম মশলা দিয়ে কেটে রাখা আলুগুলো সুন্দর করে একটু তেলে নিয়েছি। এবারে যে মশলাগুলো রয়েছে শুকনো মশলাগুলো সেগুলো আমি দিয়ে দেব। প্রয়োজন মতন দিয়েছি আমি হলুদ, দেড় চামচের মতন জিরের গুঁড়ো, দেড় চামচের মতন ধনের গুঁড়ো এবং দেড় চামচের মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা রসুনের পেস্ট। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, কারণ মশলাগুলো যাতে পুড়ে না যায়, সুন্দরভাবে মশলাগুলো মিক্সড হয়ে যাবে এবং কষিয়ে নেব ভালো করে। দেখুন কত সুন্দর কালার এসছে। যেহেতু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আপনারা কিন্তু কাঁচা লঙ্কা পিষেও দিতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। এবারে কেটে রাখা কোয়াশগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। বাই the way, আপনারা খেয়াল করেছেন কি না, আমি কিন্তু এতে লবণ দিইনি এখনও পর্যন্ত, কারণ কোয়াশ আলুর কোয়ান্টিটি বুঝেই আমাকে লবণটা দিতে হবে। স্বাদ অনুসারে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণে এই কোয়াশের গুণাগুণ রয়েছে। আপনারা একবার অন্ততপক্ষে এই ধরনের সবজি দিয়ে এই রকমের রেসিপি ট্রাই করবেন, একদম মুখে লেগে থাকবে। এরপরে কিন্তু ভালো করে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু লবণটা দিয়েছি যাতে মশলা আলু এবং কোয়াশের মধ্যে মিক্সড হয়ে যায়। আর সবজি কিন্তু ওভারকুক করবেন না, সবজির রং কিন্তু সবুজই থাকতে হবে। ফ্লেমটা হাই ফ্লেম করে দেবেন। সমস্ত মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। দেখুন, এবার এই জলটাকে সুন্দরভাবে টানিয়ে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত না টানাতে টানবেন ততক্ষণ পর্যন্ত মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে কিন্তু নেড়ে চেড়ে আপনাকে ভালো করে কোয়াশ এবং আলুটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে কন্টিনিউয়াসলি মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে তেল ছেড়ে দিয়েছে, আমি এতে প্রয়োজন মতন ঝোলের জন্য জল দিয়ে দেবো। দেখেন কালার দেখুন, আর কুয়াশের রং কিন্তু সেই সবুজই রয়েছে। এবার যা শুধু ফোটার অপেক্ষায়, হাই ফ্লেমে টকবক করে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিয়েছিলাম দু চার মিনিটের জন্য, ঢাকা চাপা জাস্ট উঠিয়ে নিয়েছি। সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে পনিরটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন, এবারে মিক্সড করে নিয়েছি। ভালো করে ফুটিয়ে গেলে পরে টানা জালে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে।
এবারে যখন সেদ্ধ হয়ে যাবে সম্পূর্ণরূপে, টেস্টের জন্য জাস্ট একটু আমি চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা যদি না চান চিনি কিন্তু স্কিপ করে দেবেন। আর সুগারের পেশেন্ট তো একদমই কোনো তরকারিতে চিনি দেবেন না। এবার গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। ফ্লেমটা কিন্তু হাই করাই ছিল। এবার জাস্ট একটু ফ্লেভারের জন্য ঘি গরম মশলা না দিলে কিন্তু আমাদের কোনো নিরামিষ তরকারি পরিপূর্ণতা লাভ করে না। তো এক চামচের মতন ঘি দিয়েছি। আর দ্বিতীয়ত কিন্তু দেখবেন কুয়াশ কিন্তু হজমেও সহায়তা করে, কোষ্ঠকাঠিন্যও দূর করে। বলুন তো তাহলে এর এত গুণাগুণ রয়েছে, কোথায় আমি শুরু করব, কোথায় শেষ করব? যে সবজির গোড়ার থেকে মানে শাখা প্রশাখ প্রশাখার থেকে এবং ফল পর্যন্ত খাওয়া যায়, আর এত সুন্দরভাবে ন্যাচারালিভাবে গ্রো হয়। আপনারা দেখেছেন পাহাড়ের আনাচে কানাচে প্রচুর কুয়াশ গাছ থাকে, যেখান থেকে নিজের থেকেই ওরা হয়, কোনো পরিচর্যাই করে না। এত গুণাগুণের একটা সবজি। আর সব জায়গায় বর্তমানে প্রচেষ্টা চলছে এর চাষবাস করার। শীত যেখানে বেশি সেখানে বারো মাসই আপনি কোয়াশ পাবেন, অন্য সবজি পান চাই না পান। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা একটু কমেন্ট করুন, তাহলে ভালো লাগে। মানে এই কারণেই ভালো লাগে যে একটু সাহস পাওয়া যায় যে আপনাদের রেসিপিগুলো পছন্দ হচ্ছে। আমরা কমেন্টের অপেক্ষায় থাকি। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবেই নিত্য নতুন রেসিপি কিংবা ব্লগের মাধ্যমে হাজির হতে থাকবো। সকলে খুব খুব ভালো থাকবেন। টাটা, আজ এই পর্যন্ত।